আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন যে মুহররম মাসের প্রথম যে রাত আসে, মুহররম মাসের যে প্রথম যে রাত আসে, সেই রাতে যদি কোনো মুমিন বান্দা মুসলমান যদি ৮ রাকাত নফল নামাজ যদি আদায় করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশে বিদেশে আমার যত প্রাণ প্রিয় ভাই বন্ধুগণ আছেন, সবাইকে আমার অন্তর থেকে জানাই ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের সামনে মহররম মাস আগমন হচ্ছে। তো আজকে আমি ভিডিওতে আসার কারণ মহররম মাস সম্পর্কে, মহররম মাসের কিছু গুরুত্ব ফজিলত সম্পর্কে দু একটা কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। বন্ধুগণ দেখেন, মহররম মাস আরবি মাসের সবচাইতে প্রথম মাস হচ্ছে মহররম মাস। আর এই মাসও অনেক বাস্তবিক কিছু ঘটনা ইতিহাস আছে, অনেক কিছু ঘটেছে। আমার বন্ধুগণ, এই মাস অনেক ফজিলতপূর্ণময় এক মাস। আমার বন্ধুগণ, আমরা সবাই গুনাহগার, আমরা সবাই গুনাহগার, আমরা সবাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশের কাল কিয়ামতের দিনও সুপারিশের আমরা আশাবাদী, যেন বিশ্বনবীজির সুপারিশ পেয়ে আমরা সবাই জান্নাত লাভ করতে পারি। আমরা এই আশাবাদী, আমরা গুনাহগার, ঠিক কিনা? তো আমার বন্ধুগণ দেখেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন যে মহররম মাসের প্রথম যে রাত আসে, মহররম মাসের যে প্রথম যে রাত আসে, সেই রাতে যদি কোনো মুমিন বান্দা মুসলমান যদি ৮ রাকাত নফল নামাজ যদি আদায় করে, প্রতি দুই দুই রাকাত করে নামাজ পড়ার নিয়ম, Sura ফাতিহার পর প্রতি রাকাতের সাথে 11 বার করে Sura ইখলাস শরীফ পাঠ করা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই নিয়মে যদি মহররম মাসের প্রথম রাতে যদি কোনো মুমিন বান্দা মুসলমান যদি ৮ রাকাত নফল নামাজ আদায় করে, তাহলে কাল কিয়ামতের দিনও বিপদের সম্মুখীন হলো বিশ্ব নবীজির মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ এই মুমিন বান্দির ভাগ্যের নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় বন্ধুগণ, তবে শর্ত হলো একটাই, শর্ত একটাই, যে মুমিন বান্দি এই নামাজটা পড়বে এবং যে পরিবার এই নামাজটা আদায় করবে, এনারা শর্ত একটাই মানতে হবে যে এনারা শিরিক গুনাহ থেকে বিরত থাকতে হবে। আজ দেখেন বন্ধুগণ, আমাদের পুরো বেশিরভাগ জগৎটাই যেমন আমরা অনেক মুসলমান আজ আমরা শিরকের মধ্যে লিপ্ত আছি, আমরা শিরকের মধ্যে ডুবে আছি। আবার অহংকার করে আমরা কথাও বলি, শিরক গুনাহ করতেছি, আবার জোর গলায় আমরা কথাও বলি, ঠিক কিনা? আমার বন্ধুগণ, সামনে মহরম মাস আসতেছে, দেখবেন অনেক দিনী ভাই ইমানদার ভাই এই মাসকে কেন্দ্র করে, ঠিক না, অনেক শিরিকি বেদাতি করবে, নিজের গায়ে ছুরি মারবে আর হাচ্ছেন হুচ্ছেন বলবে। দেখেন প্রিয় বন্ধুগণ, যদি কোনো ইমানদার মুমিন বান্দি যদি আল্লাহ রসুলকে যদি নারাজ করতে চান, তাহলে সে যেন হাচ্ছেন হুচ্ছেন বলে। দেখেন, আল্লাহ রসুলের নাতি, কোনো সাধারণ নাতি, কোনো সাধারণ জগতের মানুষের নাতি নয়, আল্লাহ রসুলের নাতি। ওনাদের নাম নিতে হলে একটা আদবের সহিতে নিতে হয়, রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু বলতে হয়। এই শব্দটা যদি না বলে কোনো মুমিন বান্দি যদি হাচ্ছেন হুচ্ছেন করে, তাহলে বিশ্বনবী ই মুসলমানের উপরে ডাইরেক্ট নারাজ থাকেন। আমার বন্ধুগণ, তো আমি সেদিকে কথা আর বাড়াবো না। আমি কথা ছিলাম যে এই মাসটা খুবই ফজিলতপূর্ণ মাস। এই মাসও Quran এবং Hadith দ্বারা যেটা আমাদের করণীয় আছে অবশ্যই আমরা সেটা করব, কারণ সেটা করলে Quran এবং Hadith দ্বারা আমাদের যে করণীয় আছে, যে আমল আছে, সেই আমল এবং সেই করণীয় আমরা করব, তাহলে আমরা অবশ্যই দুনিয়াতে এবং আখিরাতে আমরা লাভবান হব। তো আমি কথাতে ছিলাম প্রথম রাত্রে ৮ রাকাত নফল নামাজ। তো আমার বন্ধুগণ, যদি ৮ রাকাত নফল নামাজ যদি পড়তে কষ্ট হয়, তাহলে অন্ততপক্ষে ৪ রাকাত পড়তে পারবেন, ঠিক কিনা? একই নিয়মে যদি মহরম মাসের প্রথম রাত্রিতে কোনো মুমিন বান্দি যদি ৪ রাকাত নফল নামাজ আদায় করে একই নিয়মে, আর একটি তসবিহ আছে সুবহুন কুদ্দুসুন রব্বানা ওয়া রাব্বুন ওয়া মালাইকাতিহি ওয়ার রূহ, এই নিয়মে যদি ৪ রাকাত মহরম মাসের প্রথম রাত্রিতে যদি ৪ রাকাত নফল নামাজ আদায় করে আর এই তসবিহটা যদি পাঠ করে সুবহুন কুদ্দুসুন রব্বানা ওয়া রাব্বুন ওয়া মালাইকাতিহি ওয়ার রূহ, তাহলে এই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মোচন করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আমার বন্ধুগণ, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনে আমাদেরকে গুনাহ থেকে বিরত রাখার তৌফিক দান করেন, আর আমরা যেন Quran Hadith দ্বারা বিশ্ব নবীর আদর্শ দ্বারা আমাদের জীবনটা বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।